ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim fashion এর পক্ষ থেকে সবাই শুভেচ্ছা স্বাগত। আজ কিছু ম্যাক্সি নিয়ে আসলাম, অনেকদিন পর ভিডিও করলাম, প্রায় 4-5 দিন পরে। এখন হয়তো সপ্তাহে 2টা 3টা ভিডিও যাবে। এই ম্যাক্সিগুলো অনেক চাহিদা ছিল, তারপর ওই শীতের ভিতরে আবার করি নেই, তারপরে এখন আবার দিলাম। ম্যাক্সিগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, পুরো 100% কটন, 100% বুটিক্সের ম্যাক্সি, কটন ম্যাক্সি। কালারগুলো দেখেন, কাজটা দেখেন, হাফ হাতার ভিতরে কাজটা, এই যে পাইপিংটা আছে দেখছেন, শর্ট হাতার ভিতরে, ফ্রি সাইজের ভিতরে। এই যে দেখেন গলার কাজটা, এটা কিন্তু হালকা কাজ করা, এটা হলো ম্যাচিং সুতার কাজ। এই যে লেসটা দিচ্ছে সুন্দর, পিছনে উঠানো গলা, আর সবগুলো বাটন সিস্টেম, ফ্রি সাইজ বুটিক্সের ম্যাক্সি। সবগুলা কালার দেখতে থাকেন, খুব দারুণ দারুণ ম্যাক্সি। এগুলা কিন্তু 100% পিওর কটন, এগুলা কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকবে এই ম্যাক্সিগুলা। যে ম্যাক্সিগুলো আমরা অন্তত অনেক দিন পরে দিচ্ছি, অনেক চাহিদা ছিল, এর জন্য আবার দিলাম। হ্যাঁ, প্রাইসটা বলে দিই, ভিডিওটা দেখেন, কালারগুলো দেখেন, একটা করে কালার দেখেন, দারুণ কালার, রং কস 100% গ্যারান্টি, এক সুতো কস উঠবে না। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দিবেন। কালারগুলো দেখেন, কালারগুলো এক একটা কালার খুবই সুন্দর, দারুণ কালার, কালার কম্বিনেশন দেখেন, ম্যাজেন্টার উপরে সাদা, খুব সুন্দর দেখা যাইতেছে বাটিকের, কিন্তু এটা বাটিক না, প্রিন্টটা অনেক সুন্দর। ফ্রি সাইজের ভিতরে যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দিবেন। এই যে ম্যাজেন্টা কালার ভিতরে, প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা রাখা যাবে মাত্র 400 টাকা, একদম অফার প্রাইসে মাত্র 400 টাকা। এই ধরনের সুতি একটা এক কালার ম্যাক্সি কিনতে গেলেও আপনার 400 টাকা, সেক্ষেত্রে এগুলো পাচ্ছেন আমাদের এখানে মাত্র 400। ভিডিও যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওই কালারটাই দিবেন, দ্রুত অর্ডার করুন, কারণ অনেক সময় আমাদের থাকে না, অনেক কাস্টমার অর্ডার করে না, আমরা দিতে পারি না। আবার চলে আসলে এই ম্যাক্সিগুলো দেখেন, কালার কম্বিনেশন দেখেন, খুবই চাহিদা সম্পূর্ণ, আপনার 100% পিওর কোয়ালিটি, 100% কোয়ালিটি ফুল ম্যাক্সি, মাত্র 400 টাকা। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নম্বর থেকে যোগাযোগ করে আসবেন। এই ধরনের ম্যাক্সিগুলা ম্যাক্সিমাম পেজে দেখবেন আপুরা আপনার ভিডিও করে অনেক সময় একটু, আমরা তো আসলে ওটা করি না, এডিট করি না, পুরো দেখাইতে পারি না, সরি বলে ফেললাম। এগুলা কিন্তু আপনি ম্যাক্সিমাম 550-600 টাকার ভিতরে বিভিন্ন পেজে এইগুলা দেওয়া আছে, কিন্তু সেক্ষেত্রে আমরা কম নিচ্ছি, মাত্র আমাদের নাম মাত্র মূল্য। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 100 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নম্বর থাকবে, যোগাযোগ করে আসবেন। আর আমাদের ফেসবুক পেজটা কিন্তু ফলো করবেন। আমাদের ফেসবুক পেজে প্রত্যেকটা ভিডিও যাওয়া, ফেসবুক পেজের নাম একই, Selim fashion. যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব, লাইক করেন, শেয়ার করুন। মাত্র 400 টাকা ফ্রি সাইজের ম্যাক্সি বুটিক্সের। যারা ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দিবেন। মাত্র 400 টাকা। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নম্বর থাকবে, যোগাযোগ করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।